আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাইয়া দিব সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে রক্ত জবা ফুলের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা তিনবার পাঠ করে রক্ত জবা ফুলের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা শিখতে চান অথবা আমলটা করতে চান তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্টস করে অনুমতি নিয়ে এই আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য সর্বপ্রথমই আমাদের কাজ হচ্ছে তিনটা রক্ত জবা ফুল সংগ্রহ করে আনতে হবে। আবার বলছি, এই আমলটা করার জন্য আমাদেরকে তিনটা রক্ত জবা ফুল আনতে হবে। এখন হয়তোবা অনেক দিনই ভাই বোন রক্ত জবা ফুল নাও চিনতে পারেন, এই জন্য আপনাদেরকে পরামর্শ দিব ভিডিওর থাম্বনেইলে যেই পিকচার দেয়া থাকবে, যেই ফুলের ছবিটা দেয়া থাকবে, আপনারা হুবহু সেই ফুলের উপরে এই আমলটা করার চেষ্টা করবেন। কখন এই আমলটা করবেন? তিনটি রক্তজবা ফুল সংগ্রহ করে আনার পরে কোনো একদিন ফজরের নামাজের পরে এই আমলটা করে নেবেন। সর্বপ্রথমে কাজ হচ্ছে ফজরের নামাজ সঠিকভাবে আদায় করে নিতে হবে। এরপরে জায়নামাজের পাটিতে বসে পবিত্র অবস্থায়, অজু অবস্থায় এই আমলটা করে নিতে হবে। ধরে নিন আমার হাতের উপরে আমি তিনটা ফুল রেখে দিয়েছি। এখন এই আমলটা শুরু করব। সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তিগফার পাঠ করে নেওয়া, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যদি সম্ভব হয় এই ছোট্ট তওবাটি তিনবার পড়ে নেবেন, আর জানা না থাকলে তিনবার অন্য কোনো তওবা পড়ে নেবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেওয়া। যে কোনো দুরূদ শরীফ পাঠ করলে চলবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমাদের কাজ হচ্ছে আমরা যে হাতের তালুর উপরে তিনটা ফুল রেখে দিয়েছি, এখান থেকে একটা রক্ত জবা ফুল নিতে হবে। নেওয়ার পরে বিসমিল্লাহ সহ আমাদেরকে এই নিয়মে সূরাতুল ফাতিহা পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আবারও বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এই নিয়মে বিসমিল্লাহ সহ একবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। সূরাতুল ফাতিহা পড়া হয়ে গেলে হাতে যে একটা রক্ত জবা ফুল নিয়েছি, এই ফুলের উপরে একটি ফু অথবা দম করতে হবে। যেমন এখন আমাদের কাজ হচ্ছে এই ফুলটা আমরা অন্য জায়গায় রেখে দিব। রেখে দিয়ে দুই নাম্বার ফুলটা আমাদের হাতে নিব। হাতে নেওয়ার পরে বিসমিল্লাহ সহ আবার আমরা সূরাতুল ফাতিহা পাঠ করব। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়া হয়ে গেলে আমাদের হাতে যে দুই নাম্বার যে ফুলটা নিয়েছি, সেই ফুলের উপরে একটি ফু বা দম করতে হবে। যেমন এরপরে আমাদের কাজ হচ্ছে এই দুই নাম্বার ফুলটা আমরা আবার সেই প্রথম ফুলটার কাছে রেখে দিব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমাদের কাজ হচ্ছে আমাদের আরও একটি ফুল পড়তে বাকি আছে। আমরা বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা আবারও পড়ব। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়া হয়ে গেলে তৃতীয় নাম্বার ফুলের উপরে একটি ফু বা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমাদের কাজ হচ্ছে তিনটা ফুল হাতের তালুর উপরে রাখবেন। এরপরে দুরূদ শরীফ একবার পড়ে একটি ফু দিবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরও একটি ফু বা দম করবেন। মোট পাঁচটি ফু দিয়ে তিনটি রক্ত জবা ফুল পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহার মাধ্যমে তিনটি রক্ত জবা ফুল পড়ে নিয়েছেন। এখন এই তিনটি ফুল কোন কাজে আপনারা ব্যবহার করবেন অথবা এই আমলের বদৌলতে আমরা কি কি উপকার পেতে পারি? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথমে বলতে চাই এই তিনটি ফুল আপনাদেরকে খাইতে হবে। কেন খাইবেন, কি জন্য খাবেন, খাইলে কি কি উপকার পাওয়া যেতে পারে, এটা আপনাদেরকে পরে বলে দিচ্ছি।
আগে আপনাদেরকে বলে দিই আপনারা এই ফুলটা কিভাবে খাইবেন। বিশেষ করে সম্মানিতা মা বোনেরা, আপনারা অবশ্যই একটু খেয়াল করে আমার কথাগুলো শোনার চেষ্টা করুন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে, যা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই ফুল কখন খাইবেন আপনারা? এই ফুল অবশ্যই আপনাদেরকে যেদিন আপনার মেন্স অথবা মাসিক হবে, ধরে নিন আপনার আজকে মেন্স অথবা মাসিক হয়েছে, তাহলে আগামীকালকে সকালে ফজরের নামাজের পরে বাসি পেটে আপনাকে একটা ফুল খাইতে হবে। খাওয়ার নিয়মটা কি হবে? সম্মানিতা মা বোনেরা, আপনারা যখন রাতে খাওয়া দাওয়া করবেন অথবা খাওয়া দাওয়া শেষ করার পরে এক মুঠ ভাত পাতিলের মধ্যেই হোক অথবা কোনো পাত্রে হোক একটু পানি দিয়ে ভিজায় রাখবেন। ভিজায় রাখার পরে সকালবেলায় বাসি পেটে ফজরের নামাজের পরে আপনাদেরকে এই ফুলটা খাইতে হবে। কিভাবে এই ফুলটা খাইবেন? তিনটি ফুল থেকে একটি ফুল আপনাকে নিতে হবে। একটা ফুল পাটাই পিষেন অথবা কোনো বস্তুর উপর রেখে, দেখা যাচ্ছে কাঠের উপর রাখলেন কিংবা ফিড়ার উপর রাখলেন, এক কথায় যে কোনো জিনিসের উপরে রেখে আপনাকে ওই ফুলটা সুন্দর করে বাটতে হবে। বাটার পরে আপনি যে পাতিলের মধ্যে অথবা কোনো পাত্রে এক মুঠ ভাত রেখে একটু পানি দিয়ে রেখে দিয়েছিলেন, সেই ভাত আর পানির সাথে, এক কথায় পান্তা ভাত আর পান্তা ভাতে যে পানি থাকবে সেই পানির সঙ্গে এই জবা ফুলটা, আপনি যেই জবা ফুলটা পাটায় অথবা কোনো মাধ্যমে সুন্দর করে পিষে নিয়েছেন, সেই ফুলটা ওই পান্তা ভাতের মধ্যে ছেড়ে দিবেন। এরপরে কষ্ট করে আপনি খেয়ে নেবেন। এই নিয়মে তিনটা ফুল আপনাকে তিন দিন খেতে হবে। আবারও বলছি, এই নিয়মে তিন দিন পর পর আপনাকে এই তিনটা ফুল সুন্দর করে পান্তা ভাতের সঙ্গে মিক্সার করে অথবা মিশায়া খাইতে হবে। সম্মানিতা মা বোনেরা, আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করে তিনটা ফুল খাইতে পারেন, আশা করি ইনশাআল্লাহ যে সমস্ত সম্মানিতা মা বোনদের মেন্স অথবা মাসিকের সমস্যা আছে, মেন্স অথবা মাসিকের সমস্যা বলতে অনেক মা বোন আছেন যাদের মেন্স অথবা মাসিক হওয়ার সময় অতিরিক্ত ব্যথা বেদনা হয়ে থাকে, অনেক মা বোন আছেন যাদের মেন্সে দোষ হয়ে আছে, অনেক মা বোন আছেন যাদের মেন্স ক্লিয়ার হয় না, মেন্সের কালার ঠিক নেই। এক কথাই বোঝাতে চাই, যে সমস্ত মা বোনদের মেন্স অথবা মাসিকের সমস্যা আছে আর যাদের এই মেন্স মাসিকের সমস্যার কারণে গর্ভে বাচ্চা আসছে না, তারা কষ্ট করে এই আমলটা অবশ্যই করার চেষ্টা করবেন। আমি আশাবাদী আপনারা যদি সঠিকভাবে আমলটা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বদৌলতে মেন্সের যাবতীয় সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।